অবশেষে কার্লো আনচেলেত্তির অধীনে প্রথম জয়ের দেখা পেল ব্রাজিল, তাও কিনা ভিনিসিয়াস জুনিয়রের হাত ধরে গোলের দেখা পায়। রিয়াল মাদ্রিদের তারকা ভিনিসিয়াসকে আগে থেকেই কোচিং করিয়েছিলেন কোচ আনচেলেত্তি, তাই খুব ভালোভাবেই তাকে কাজে লাগাতে পেরেছিলেন এই ম্যাচে। আর ভিনির একমাত্র গোলের উপর ভর করে জয়ের দেখা পায় ব্রাজিল, সাথে বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করে ফেলল দলটি। বুধবার সকালে করিন্থিয়াস এরিনায় অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে দারুণ এক জয় তুলে নিল ব্রাজিল। ম্যাচের প্রথমার্ধে আসে একটিমাত্র গোল, যার ফলে পুরো ম্যাচেই এগিয়ে থাকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিলের হয়ে একমাত্র জয়সূচক গোলটি করেন তরুণ ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধের একদম শেষের দিকে অর্থাৎ 44 মিনিটে দারুণ এক হেডে বল জালে পাঠিয়ে দলকে এগিয়ে দেন রিয়াল মাদ্রিদের এই তারকা। ম্যাচের শুরু থেকে বলের দখল এবং খেলার গতি নিয়ন্ত্রণে রাখে ব্রাজিল। যদিও প্রথমার্ধে খুব বেশি সুযোগ তৈরি করতে পারেনি তারা, তবে মাঝে মধ্যে রাফিনিয়াদের সমন্বয়ে বেশ কয়েকটি আক্রমণ চোখে পড়ার মতো ছিল। এক পর্যায়ে কুনহা একটি ক্রস থেকে মার্টিনেল্লি খুব কাছ থেকে শট নেন, তবে বল লক্ষ্য রাখতে পারেনি। যদিও এইসব সুযোগগুলো শেষ পর্যন্ত কাজে লাগেনি, তবুও ব্রাজিলের আক্রমণের ধার টের পাওয়া গেছে। অবশেষে প্রথমার্ধ শেষ হওয়ার ঠিক এক মিনিট আগে সে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় ব্রাজিল। রাফিনিয়ার পাস থেকে বল পেয়ে ডান প্রান্ত থেকে দারুণ গতিতে এগিয়ে যান কুনহা। এরপর তিনি নিখুঁতভাবে ক্রস করেন ডি বক্সে থাকা ভিনিসিয়াসের উদ্দেশ্যে, আর ভিনি তা থেকে হেডে দুর্দান্তভাবে বল জালে পাঠিয়ে গোলের দেখা পান। এই গোলটি শুধু ব্রাজিলকে এগিয়ে দেয়নি, বরং পুরো ম্যাচে তাদের আত্মবিশ্বাসকেও বাড়িয়ে দেয়। দ্বিতীয়ার্ধে প্যারাগুয়ে কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও ব্রাজিল রক্ষণ ভাগে ছিল গোছানো ও শক্ত। দানিলো, মার্কুইনহোস এবং গোলরক্ষক আলিসন দুর্দান্তভাবে সামলেছেন প্রতিপক্ষের আক্রমণ। পাশাপাশি মিডফিল্ডে ব্রুনো গিমারায়েস ও লুকাস পাকেতা দারুণভাবে খেলার ছন্দে নিয়ন্ত্রণ রেখেছিলেন। ম্যাচের শেষ পর্যন্ত আর কোনো গোল না হলেও ব্রাজিল তাদের 1-0 গোলের লিড ধরে রাখতে সক্ষম হয়েছিল। এই জয়ের ফলে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 25-এ এবং তারা উঠে এসেছে পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে। এই অবস্থান থেকে তারা বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণের সুযোগ পেল। নতুন কোচ কার্লো আনচেলেত্তির অধীনে এটি ব্রাজিলের প্রথম জয়। আর এই দিন ভিনিসিয়াসের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো, যা ভবিষ্যতের জন্য ব্রাজিলকে বড় শক্তির প্রতিচ্ছবি দেখায়।